আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি রাজশাহী শহরের মুক্তমঞ্চ এলাকা থেকে। দীর্ঘদিন ধরে ফিজিক্যাল এক্সারসাইজ না করার কারণে, শারীরিক শরীরচর্চা না করার কারণে বেশ শরীরটা বেড়ে যাচ্ছে এবং নিজেকে অকেজো মনে হচ্ছে। এবং সেটা উপলব্ধি করতে পেরে আমি মনে করছি যে আজ থেকে একটু লাগাতার দৌড়ঝাঁপ করা যায় কিনা তারই আজকে চেষ্টা করছি। সো এখান থেকে আমি এটা দৌড়ানোর চেষ্টা করবো, দেখা যাক কতক্ষণ দৌড়াতে পারি। তো চেষ্টা করে দেখা যাক, শুরু করা যাক। বিসমিল্লাহ। প্রথমে ধীরে ধীরে শুরু করতে হবে, একেবারে জোরে করে করা যাবে না, যেহেতু বহুদিন পর দৌড়াচ্ছি তো একটু ধীরে ধীরে দৌড়াতে হবে। আসসালামু আলাইকুম। তো একেবারে যে এই জায়গাটা তো ভাঙা ভাঙা শুরু হয়েছে, লুটপাট শুরু হয়ে গেছে দেশে। সো দেখি দৌড়াতে পারি কিনা। ওয়াও, হ্যাঁ দৌড়াতে পারছি মনে হচ্ছে, বাট একটু ঝামেলা তো আছেই, দৌড়ানো যাচ্ছে না। তবে এভাবেই দৌড়াতে হবে ধীরে ধীরে, জোরে দৌড়ানো যাবে না, এটা নিয়ম। একবারেই বেশি জোরে দৌড়াতে গেলে হাতে পায়ে ব্যথা হয়ে যেতে পারে, সেক্ষেত্রে প্রবলেম হবে। এই অল্প একটু দৌড়াতে তো অবস্থা খারাপ হয়ে গেছে, বেশি দৌড়াবো কেমনে? না, এগুলো বন্ধ বন্ধ করে দিয়েছে, দৌড়ানো কিন্তু যাচ্ছে না। তার উপরে ক্যামেরা ধরে আছে তো, এক হাত তো বন্ধ। অনেক মানুষ রাস্তাতে হাঁটাহাঁটি করছে, দৌড়ানো কিন্তু যাচ্ছে না। আমার পা হাত কিন্তু একেবারে অবশ হয়ে যাচ্ছে, পাচ্ছি না, ও দৌড়ানো যাচ্ছে না। ও নো নো, পারা যাচ্ছে না। দেখি কতটুকু পারি, দেখাই যাক না। ও হুম হুম সীমান্তে অবকাশ, এই যে নিচে নামছি আমি, ও এদিকেই যাই। বাপরে, হাঁসফাঁস লেগে গেল।
না, পারা যাচ্ছে না। বহুত দিন পর দৌড়াচ্ছি তো পাচ্ছি না। না, আর দৌড়ানো ঠিক হবে না। Police officers mess, Rajshahi metropolitan, কেউ নাই, সব পালিয়ে গেছে। পারা যাচ্ছে না, একদম পারা যাচ্ছে না, অবস্থা কাহিল। কতক্ষণ দৌড়িয়েছি? এই ভালো দৌড়িয়েছি, প্রায় তিন মিনিট, তিন মিনিটের কাছাকাছি মতো দৌড়িয়েছি। এটা ফার্স্ট টাইম দীর্ঘদিন পরে, প্রায় দুই থেকে তিন বছর পরে দৌড়েছি। ও তো দর্শক, আমি এখন থেকে রেগুলার দৌড়ানোর চেষ্টা করব। ফিজিক্যালি ফিট থাকতে হবে, আর যাই হোক না কেন ফিজিক্যালি ফিট থাকতে হবে।